মাদ্রাসা পড়ুয়া অনন্য মেধাবী এক তরুণ ছাত্রের গল্প হবে আজ। এই গল্পে আছে দ্বিধা, সন্দেহ আর পিছিয়ে পড়া মাধ্যমকে সামনে নিয়ে আসার অদম্য বাসনা, বিজ্ঞান ও ধর্মীয় বিশ্বাসের অপূর্ব মেলবন্ধন। কিভাবে প্রযুক্তি নির্ভর হতে পারে ইসলাম ধর্মের নানা দিক। আধুনিক প্রযুক্তির সর্বশেষ সংযোজন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার হতে পারে ইসলামিক বিষয়েও, তা দেখিয়ে দিয়েছে সেই মাদ্রাসা ছাত্র। সে তৈরি করে নূর নামে একটা AI রোবট। হালাল হারামের প্রশ্নে আসে নানা বাধা, শেষে পাশে দাঁড়ান তারই এক হুজুর। এমনই সব বিষয় নিয়ে এগিয়ে যায় কাহিনী। তো চলুন শুরু করা যাক। রায়ান এক তরুণ প্রোগ্রামার, তুখোড় মেধাবী আর ইসলামী আদর্শে বেড়ে ওঠা এক মাদ্রাসা ছাত্র। কিন্তু প্রযুক্তির প্রতি সে ভীষণ অনুরাগী। একদিন সে তৈরি করে ফেলে একটি এআই প্রোগ্রাম, নূর নামে স্মার্ট রোবট, যা মানুষের নানা প্রশ্নের উত্তর দিতে পারে, জীবন চালনার পরামর্শ দিতে পারে, কোরআনের আয়াত ও হাদিস দিয়ে সে যে কোনো কাজের ব্যাখ্যা দিতে পারে। নূর বলে দেয় কোন সময়ে কি দোয়া পড়তে হবে, কিভাবে নামাজে মনোযোগ ধরে রাখা যাবে, জাকাত হিসাব করে দিতে পারে, এমনকি বিবি তালাকের ফতোয়াও সে এমন যুক্তি ও কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে তুলে ধরে, যার সাথে দ্বিমত করা কোনো জ্ঞানী আলেমের পক্ষেও সম্ভব নয়। আস্তে আস্তে নূরের কথা মানুষ জানতে পারে। নূরের খ্যাতি ছড়িয়ে পড়ে বহুদূর অবধি। সকল শ্রেণীর মানুষ বিভিন্ন ধর্মীয় বিষয়ে পরামর্শ নিতে নূরের দ্বারস্থ হয়। নূরও এমন সুন্দর সার্ভিস দেয়, সবাই খুশি হয়। অনেকেই ধর্মের বিষয়গুলোতে নূরের মতামতকে প্রাধান্য দিতে শুরু করে। কেউ কেউ রায়ানকে পরামর্শ দেয় সে যেন বাণিজ্যিক উদ্দেশ্যে এই রোবটকে কাজে লাগায়।
কিন্তু ধর্মপ্রাণ কিছু লোকের মধ্যে বিতর্কও শুরু হয়, এটা কি হালাল না হারাম? কেউ কেউ রায়ানকে বলে, রোবট হলো একটা মূর্তি যা ইসলাম ধর্মে কঠোরভাবে নিষিদ্ধ। রায়ান চিন্তিত হয়ে তার শিক্ষক লুৎফর হুজুরের কাছে যায়। সব শুনে লুৎফর সাহেব এআই সম্পর্কে জানতে চান। রায়ান বলে, এআই বা artificial intelligence হলো এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, শিখতে পারে ও শেখাতে পারে। এআই বিশাল পরিমাণ তথ্য বিশ্লেষণ করে পূর্বের অভিজ্ঞতা থেকে শিখে। এতে যুক্ত থাকে অ্যালগরিদম ও মেশিন লার্নিং নামক পদ্ধতি, যা বিশাল তথ্য ভাণ্ডার। যেমন ধরুন, ওর মধ্যে কোরআন শরীফ, হাদিস শরীফ, ইসলাম সম্পর্কিত সকল শাখার বই, প্রবন্ধ, দর্শন, বিভিন্ন মতবাদ, যা কিছু আমরা মাদ্রাসায় শিখি তার সবই যুক্ত করা হয়। মাদ্রাসার সিলেবাসের থেকেও শতগুণ বেশি তথ্য সংরক্ষিত থাকে এই রোবটের মধ্যে বিভিন্ন ভাষায়। ফলে একে এ বিষয়ে যে কোনো প্রশ্ন করা হোক না কেন, মুহূর্তের মধ্যে সংরক্ষিত তথ্য ভাণ্ডার বিশ্লেষণ করে মানুষের মতোই উত্তর দিতে পারে। নূরের মধ্যেও একই প্রসেসে তথ্য ঢুকানো। আপনি যে ভাষায় উত্তর চাইবেন সেই ভাষাতেই সে উত্তর দিতে সক্ষম। বর্তমানে এটা চিকিৎসা, শিক্ষা, ব্যবসা ইত্যাদি সকল ক্ষেত্রে ব্যাপক ব্যবহার হচ্ছে। ইসলাম ধর্মের ক্ষেত্রেও এটার বহুমুখী ব্যবহার রয়েছে। বেশ অবাক হয়ে লুৎফর সাহেব রায়ানের কথা শুনতে থাকেন। রায়ান তার শিক্ষককে অনুরোধ করলেন তিনি যেন যে কোনো বিষয়ে নূরকে প্রশ্ন করেন। কৌতূহল নিয়ে হুজুর প্রশ্ন করলেন। রোবট চমৎকার জবাব দিল। হুজুর বললেন, প্রযুক্তি হারাম নয়, প্রশ্ন হচ্ছে তুমি এটা কি কাজে ব্যবহার করছো। রোবট বা মূর্তি বানিয়ে যদি তুমি মানুষকে আকর্ষণ করো, সেটা একটা বড় সমস্যা। মানে ইসলাম ধর্মে মূর্তি হারাম। রায়ান বলল, ইচ্ছে করলে রোবটকে বাদ দিয়ে যন্ত্রের মাধ্যমেও একই কাজ করানো যায়। সফটওয়্যারটাকে আপনার স্বরেও কথা বলাতে পারি। হুজুর বললেন, তোমার এই আবিষ্কার একটা নিয়ামত হতে পারে, যেটা কোরআনের আলো ছড়ায়, মানুষকে ভুল পথ পরিহার করতে বলে। এই কথায় রায়ান সাহস পায়, সে আরো সচেতন হয়। নূরকে কেউ প্রশ্ন করছে সুদ থেকে বাঁচার উপায় কি, কেউ বলছে মন খারাপ হলে কি করব, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে হলে কোন দোয়া পড়তে হবে, দারিদ্র থেকে মুক্তির উপায় কি, কবরের আযাব থেকে বাঁচার উপায় কি, ইত্যাদি নানা প্রশ্ন। রায়ানের সফটওয়্যার নূর সবকিছুর চমৎকার উত্তর দিয়ে যাচ্ছে। নূর ধীরে ধীরে আরো মানুষের কাছে পৌঁছে যায়। মানুষ তাদের দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান খুঁজে পায় ইসলামিক দৃষ্টিকোণ থেকে। তবে একটা বড় চ্যালেঞ্জ আসে। একটি দল দাবি করে এআই এর সিদ্ধান্ত সবসময় সঠিক না, ভুল তথ্যের উপর ভিত্তি করে এটা নানা রকম ফতোয়া দিতে পারে, যা জনমনে বিভ্রান্তি সৃষ্টি করবে। রায়ান নূরকে এমনভাবে আপডেট করে যেন সে প্রতিটি প্রশ্নের শেষে বলে, এটি একটি প্রাথমিক গাইডলাইন, বিস্তারিত জানার জন্য একজন অভিজ্ঞ আলেমের পরামর্শ নিন। ইসলামী মূল্যবোধে পরিচালিত হলেই কেবল প্রযুক্তির সর্বোচ্চ কল্যাণ মানবজাতি ভোগ করবে, হবে আলোর পথের সফর। আপনি যদি এমন ধরনের পর্ব আরও চান তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। জ্ঞানই আলো, প্রযুক্তি তার বাহন। সাবস্ক্রাইব, ফলো আর শেয়ার করে বহু মানুষের কাছে এ বার্তা পৌঁছে দিন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।